বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার ১৩ নং ভাতগাঁও ইউনিয়নের শাপলাগঞ্জের আলী কমিউনিটি সেন্টারে আজকের এই শুভ ও পবিত্র দিনে আনন্দ, দোয়া ও ভালোবাসার আবেশে ঘেরা এক মহামিলনে আপনাদের সবাইকে জানাই হৃদয়ের গভীর থেকে শুভেচ্ছা।
আজ মন্ডলপুর গ্রামের এক সম্মানিত পরিবারের ঘরে এসেছে আনন্দের এক নতুন অধ্যায়। গ্রামের সুপরিচিত শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব খরচু মিয়া সাহেবের প্রথম কন্যা সন্তানের শুভ বিবাহ অনুষ্ঠান উপলক্ষে আমরা আজ একত্রিত হয়েছি।
একজন বাবার জীবনে কন্যা সন্তানের বিবাহ এ যেন আনন্দের সাথে এক গভীর আবেগের নাম। শৈশব থেকে আদরের সেই মেয়েটিকে আজ নতুন জীবনের পথে এগিয়ে দেওয়ার মুহূর্ত, যেখানে হাসির আড়ালে লুকিয়ে থাকে চোখের কোণে জমে থাকা নীরব ভালোবাসার অশ্রু। বিবাহ শুধু দুটি মানুষের মিলন নয়, এ হলো দুটি পরিবারের বন্ধন, দুটি হৃদয়ের বিশ্বাস এবং আল্লাহর রহমতে শুরু হওয়া একটি নতুন জীবনযাত্রা।
আজকের এই আয়োজনে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও এলাকাবাসীর উপস্থিতিতেই এই অনুষ্ঠানকে করেছে আরও মর্যাদাপূর্ণ ও স্মরণীয়। ওই মিলন মেলা প্রমাণ করে ভালোবাসা, সম্পর্ক আর সামাজিক বন্ধন আজও আমাদের সমাজে সবচেয়ে বড় শক্তি।
জনাব খসরু মিয়া সাহেব ও উনার পরিবারের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে অত্যন্ত বিশেষ। উনাদের দীর্ঘদিনের লালন পালন, দোয়া ও ত্যাগের ফল আজ এক নতুন অধ্যায়ে প্রবেশ করল। আল্লাহ তাআলা যেন এই পরিবারকে সবসময় সুখ ও শান্তিতে রাখেন। নবদম্পতির প্রতি আমাদের আন্তরিক দোয়া, তাদের দাম্পত্য জীবন হোক ভালোবাসা, শ্রদ্ধা ও ধৈর্যে ভরপুর। জীবনে প্রতিটি বাঁকে তারা যেন একে অপরের পাশে থাকে, সুখে দুঃখে, আনন্দ বেদনায় হাত ধরে পথ চলে।
আল্লাহ তাআলা যেন তাদের সংসারে বরকত দান করেন, তাদের হৃদয়ে ভালোবাসা গভীর করেন এবং দ্বীনের পথে চলার তৌফিক দান করেন।
এই সুন্দর মুহূর্তগুলো আজ ক্যামেরার ফ্রেমে বন্দী হচ্ছে, কিন্তু এর স্মৃতি থেকে যাবে হৃদয়ের গভীরে, যা সময়ের সাথে সাথে আরও মূল্যবান হয়ে উঠবে। পরিশেষে এই সুন্দর বিবাহ অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথি, আয়োজনে জড়িত সকল শুভানুধ্যায়ী ও সহযোগীদের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা।
এই মুহূর্তে মহিলারা খাবার আয়োজন শুরু হয়ে গেছে, মহিলারা খাচ্ছেন। মহিলাদের তো অবশ্যই আনন্দ থাকে বিবাহ অনুষ্ঠানে আলাদা।
আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন, আমাদের সমাজে এমন আরও আনন্দঘন মুহূর্ত উপহার দিন। আমিন।
যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখতেছেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন বিবাহ, বিভিন্ন গ্রামের প্রাকৃতিক দৃশ্য, সামাজিক অনুষ্ঠানের ভিডিও পাবেন আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যদি ওই ভিডিওটি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা শেয়ারের মাধ্যমে দেশ এবং প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আমি আপনাদের মধ্যে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি, আমার জন্য অনুপ্রেরণা হবে।